যে আমি যা আনি এই কম্বল, আমার কম্বলটাই আমি পাই না।
আওয়ামী লীগের ইতিহাস শুকনা শীতকালে শুকনা পায়খানার মতো গন্ধ, যত লাগবে আওয়ামী লীগের ইতিহাস ততই গন্ধ। ওবায়দুল কাদের সাহেব খেলা হবে, কি খেলা? উনিশশো পঁচাত্তর সালে আমরা ছাত্রলীগের সভাপতি জি শেখ মুজিবুর রহমান হত্যা হয়েছে, আপনার পা দেখা গেছে, আপনি কি খেলা খাবেন? আপনি বলেন খেলা খাবেন, খেলা হবে। ওই শেখ মুজিবুর রহমানের হত্যা হবার পর তো আপনার পা দেখা যায় নাই। আপনি ঘর থেকে বাইরে করে গোমড়া দিয়ে বোরকা পরে আপনি কোথায় ছিলেন জাতি জানতে চায়। আর এখন আপনি বিএনপিকে দেখান, প্রশাসনের হাতের মুঠে নিয়ে আমার আমার ট্যাংরায় আমার ধান খান। আমি আদালতের নির্দেশে যুদ্ধ যাই নাই, আমি বিচারকদের উদ্দেশ্যে আপনাদের বিনীতভাবে অনুরোধ করব, আপনারা একত্রে টিকাগানকে শপথ গ্রহণ করেছেন, আমাদের কিছু আসা যায় না, কিন্তু স্বাধীনতা সংগ্রাম কোনো আদালতের নির্দেশে যুদ্ধ যায় নাই। সুতরাং আপনারা সবকিছু জাতির সমস্ত প্রতিষ্ঠান ধ্বংস করবেন না। আপনাদের সন্তান আপনাদের ভাই আমরা, আপনারা আমাদের সন্তান, আপনারা আমাদের ভাই। প্রশাসনের সর্বস্তরের কর্মকর্তাদের কাছে অনুরোধ করব, জবাব দেবেন, জবাব দেবেন। স্কুলের হেডমাস্টার সাহেবেরা, আপনারা প্রিসাইডিং অফিসার হয়েছেন, ছয় ভোটের ছয়শো ভোট করে রেজাল্ট দিয়েছেন। জাতি এত বোকা নয়, সময় আসতেছে, সময় আসতেছে, পালাইবার জায়গা পাবেন না, পালাইবার জায়গা পাবেন না। সুতরাং সুতরাং আওয়ামী লীগের ইতিহাস শুকনা শীতকালে শুকনা পায়খানার মতো গন্ধ, যত লাগবে আওয়ামী লীগের ইতিহাস ততই গন্ধ। সুতরাং আওয়ামী লীগের ইতিহাস ঘাটে আওয়ামী লীগকে শীতকালে শুকনো পায়খানার গন্ধ আর সৃষ্টি করতে চাই না। আপনারা যাই যেখানে আসুন, আপনারা আসুন, যখন যার যুদ্ধ যাবার সময় তার ছাত্রদল, যুবদল সকলকে আমি অনুরোধ করবো, আমরা আমাদের যৌবনে যুদ্ধ করেছি, আপনারা আসেন, আমরা আপনাদের অক্সিলিয়ারি বার আপনাদের সহযোগিতা করবো। সকলকে ধন্যবাদ।
স্বাধীনতা শেখ মুজিবুর রহমান বলছে কি যে আমি যা আনি এই কম্বল, আমার কম্বলটাই আমি পাই না। এই কম্বল নিল কেরা? তাইলে শেখ মুজিবুর নাই, এই রইছে কেরা? সেই কম্বল চোরেরা রইছে। তাহলে শেখ হাসিনা আপনি দেখালে এরা রাষ্ট্র চালান, এরা তো এই কম্বল চোর, এরা তো আপনার বুড়িগঙ্গা বুড়িগঙ্গা নামাই দিব সাঁতরাইতে। আর আপনি আবার কি বলছেন যে আমি যদি কাফানের কাপড় দেই ঠিক ওরা পাঞ্জাবি বানাইব। তাই এই কাফান আলাদা লইয়া আপনি দেশ চালাইতেছেন। আর আপনি এটা কত করবেন, আপনি কত করবেন? আর ইয়া আপনি পানি দিয়া কাঁচামরিচ ধুইয়া খান, কাঁচামরিচ ধুইয়া আপনি পানি দিয়ে খান, এই পানিটা তো মিনারেল ওয়াটার। আমরা তুমি কি দিয়া?
আমরা কি দিয়ে দেবো? আমরা দেশ স্বাধীন করছি পাট ক্ষেতের পানি খাইয়া, আখ ক্ষেতের পানি খাইয়া, আর আমরা দেশ চালান কি দিয়া? মিনারেল পানি খাইয়া। এইগুলা বাদ দেন, বাদ দেন, ভালো হন, ভালো হইতে চেষ্টা করেন, ভালো হইতে তা লাগে না, আপনি ভালো হন। এই চুরি করছেন ভোট আঠারো সালে, আঠারো সালে যে ভোট চুরি করে আপনি হইলেন, একবারও কি আপনি স্বপ্নে দেখেন না যে এই চুরি করলে কি হয়? এই কমল চোরা করলে আপনি কি আরেন? আপনারে বলতেছি সসম্মানে আপনি একটা সুষ্ঠু রাজনীতি মধ্যে আছেন, একটা নিরপেক্ষ সরকারের মাধ্যমে একটা নির্বাচন দিয়া দেশ এবং জাতির বাঁচান।
যারা মুক্তিযোদ্ধা ভাইরা আছেন, নিজের জীবন বাজি রেখে দেশ স্বাধীন করেছেন, এই আওয়ামী লীগ সরকারের কাছে এই দেশ, এই জাতি নিরাপদ নয়। আওয়ামী লীগ সরকার মুক্তিযোদ্ধার শেয়ার বিক্রি করেছে। আমি আপনাদেরকে উপস্থাপন করছি, শেয়ার বাজারে টাকা বিক্রি হয়, এই সরকার শেয়ার বাজারের মতো মুক্তিযোদ্ধার শেয়ার বিক্রি করেছে। নির্বাচনের সময় নির্বাচনের সময় ন্যাপ কমিউনিস্ট পার্টির কাছে দুই হাজার তিনশো তেইশ জন মুক্তিযুদ্ধ বানিয়েছে। দুই হাজার তিনশো তেইশ জন মুক্তিযোদ্ধাকে বিনা তদন্তে, বিনা যাচাই বাছাইতে মুক্তিযোদ্ধা দিবে বলছে, তাদেরকে মুক্তিযোদ্ধা দেওয়া হয়েছে এবং মুক্তিযোদ্ধা কোন পদ্ধতির বাইরে তাদেরকে মুক্তিযোদ্ধা করা হয়েছে। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসলো, আবার তাদেরকে বাতিল করলো। তখন তারা বলল, প্রধানমন্ত্রীর কাছে বললো আমরা কি করব? তখন বলে যে তোমরা মামলা করো, আমরা কোর্টের মাধ্যমে আমাদের উকিল দিয়ে ওই কোর্ট বিল্ডিং এ বসে থাকা বিচারকদের মাধ্যমে আপনাদেরকে আমরা আবার পুনর আবার মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি দেব। আমার কথা নয়, এটা কাগজে পত্রের কথা। আপনারা দেখুন, সেইভাবে কোর্টে এই সরকারের পক্ষ থেকে, জালিম সরকার, যারা মুক্তিযোদ্ধা নয় তাদেরকে দুই হাজার তিনশো তেইশ জন মুক্তিযোদ্ধাকে আবার কোর্ট থেকে স্বীকৃতি দিল, তারা মুক্তিযোদ্ধা। সুতরাং এই আওয়ামী লীগ জালেম সরকার কিভাবে মুক্তিযোদ্ধার শেয়ার বিক্রি করে সেটা আপনারা দেখছেন। শেয়ার বাজারে শেয়ার বিক্রি করে কোটি কোটি টাকা বিদেশে নিয়েছেন, আর মুক্তিযোদ্ধার শেয়ার বিক্রি করছে। সুতরাং এই আওয়ামী লীগ স্বাধীনতার নিরাপদ দল নয়। সমস্ত সমস্ত স্বাধীনতাকামী সকল ভাইদের প্রতি আমার অনুরোধ, আপনারা জাগিয়ে উঠুন, আপনারা জাগিয়ে উঠুন। এই জালেম সরকারকে পতনের জন্য আপনারা আমরা মাঠে আছি, মাঠে থাকবো। সীতাকুণ্ডের আন্দোলন, চট্টগ্রামের আন্দোলন বিগত দিনে সারা দেশের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে। আপনার সীতাকুণ্ডের পক্ষ থেকে, চট্টগ্রামের পক্ষ থেকে আপনাদের সাথে আছি এবং থাকবো।